বৃষ্টির সঙ্গে খিচুড়ির সম্পর্কটা কিন্তু বড়ই গভীর, তাই না? বাইরের ওয়েদার দেখে তো বুঝতেই পারছো, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে আর সেই সঙ্গে এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে যে বলার মতোই না। কিন্তু হ্যাঁ, আজকে কিন্তু আমি আমার রান্নাঘরে খিচুড়ি করব না, আজ সম্পূর্ণ নতুন এক ধরনের রান্না করব, যেটার খাওয়া তো দূরের কথা, নামটাও হয়তো তোমরা এই প্রথম শুনছো বা দেখছো। অ্যাকচুয়ালি গতকালই তো করেছিলাম বিরিয়ানি, আর সেটা তোমাদের সাথে শেয়ারও করে ফেলেছি অলরেডি। রোজ রোজ কি এত রিচ খেলে চলে? তাই আজকে করে নিচ্ছি সম্পূর্ণ হালকা অ্যান্ড পাতলা একটা রেসিপি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর সেই জন্য দেখো, সবার প্রথমে একদম সামান্য এক ফোঁটা তেল গরম করে তাতে কয়েকটা বড়ি আর একটা শুকনো লঙ্কা ভেজে নিলাম। আর এখানে রয়েছে কাল রাতের বেঁচে যাওয়া কয়েকটা ফুলুরি, যেটাকে অর্ধেক করে কেটে আমি আরেকবার তেলে একটু ভেজে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি কালকে কর্তামশাই নিয়ে এসেছিলো ফুলুরি চায়ের সঙ্গে টাই হিসাবে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য, সেখান থেকেই বেঁচে গেছিলো দুটো। তাই ভাবলাম চলো এটা দিয়ে একটা রেসিপি করে ফেলি। অবশ্য আমার কাছে এটা নতুন নয়, শ্বশুরবাড়িতে আসার পরে শাশুড়ি মায়ের দৌলতে প্রথম এর সাথে আমার পরিচয় হয়। হঠাৎ করে একদিন বলল, চলো তোমাকে ফুলুরি মাখা করে খাওয়াই। আমি তো শুনে জাস্ট অবাক, আকাশ থেকে বললাম ফুলুরি আবার মাখা হয় নাকি? তারপরে তিনি যখন এটা করে দিলেন আর সেই দিয়ে যখন ভাত খেলাম, তখন সত্যি ফ্যান হয়ে গেলাম বলতে পারো। তারপর থেকে মাঝে মাঝে কিন্তু ইচ্ছে হলে এটা বানিয়ে নিতাম। তো এই দেখো, সবার প্রথমে ফুলুরিগুলোকে হালকা হালকা করে একটু মেখে নিলাম, তারপরে শুকনো লঙ্কা, বড়ি এগুলোকেও হালকা করে ক্রাশ করে নিচ্ছি। এরপর এখানে নিয়ে নিয়েছি খানিকটা পেঁয়াজ কুচি আর তার সঙ্গে সঙ্গে লঙ্কা কুচি, সবগুলোকে এর মধ্যে নিয়ে নিলাম। এরপর নিচ্ছি খানিকটা লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। হ্যাঁ, এখানে সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে, কারণ এতেই কিন্তু স্বাদটা বেশি বাড়ে। এবার এবার পেঁয়াজ লঙ্কাটাকে তেল আর নুন দিয়ে ভালো করে আগে চটকে নেব, এতে করে কিন্তু পেঁয়াজটা একটু নরমও হয়ে যায়। এরপর সবগুলোকে খুব ভালোভাবে ফুলুরির সঙ্গে মেখে নেব। হ্যাঁ, সময় নিয়ে করবে, কারণ ভর্তা বা মাখা যাই বলো না কেন, এগুলো যত সুন্দর করে মাখবে তত বেশি তার স্বাদ কিন্তু খোলে। তাহলে দেখো আজকের রেসিপি তো রেডি, ভীষণই ইজি, জাস্ট দু মিনিটে হয়ে যায় বলতে পারো। আমরা জানি দু মিনিটে ম্যাগি হয়ে যায়, কিন্তু দু মিনিটে এরকম সুন্দর একটা ভর্তা বা মাখা হয়ে যায়, এটা কিন্তু একেবারেই নতুনত্ব, তাই না? আর যদি এমন কেউ থাকো যে আগে থেকেই এই ফুলুরি মাখা বা ফুলুরি ভর্তার সাথে পরিচিত, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ আমি যতদূর জানি এইরকম অদ্ভুত কম্বিনেশন আমার শাশুড়ি মা ছাড়া আর কেউ খেতেন না। আর তারপরে আমি হয়ে গেছিলাম এর আরেকজন ফ্যান। এই দেখো গরম ভাতের মধ্যে নিয়ে নিচ্ছি এই ফুলুরি মাখা, ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও খানিকটা সর্ষের তেল, ব্যাস আর কিছু না। এবার সুন্দর করে মেখে নাও আর জমিয়ে আজকের এই অদ্ভুত টাইপের কম্বিনেশনের লাঞ্চটা করে ফেলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। যারা এখনও পেজটা ফলো করোনি তারা প্লিজ ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ও হ্যাঁ, চলো যাওয়ার আগে তোমাদের বাইরের ওয়েদারটা একবার দেখিয়ে দিই। আওয়াজ তো পাচ্ছ জানি, পুরো ভয়েস ওভারটাতেই বৃষ্টির আর সেই সঙ্গে সঙ্গে বিদ্যুতের আওয়াজ পেয়েছো তোমরা। আরেকবার দেখিয়ে দিই, দাঁড়াও।
এই গরমের দুপুরে স্বস্তির নিঃশ্বাস, তাই না?